আপনারা শুনছেন গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টু সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নিবেদন তারাপদ রায়ের লেখা নৈশ কাহিনী আমার এই নৈশ কাহিনী রাত্রির কোনো ঘটনা নিয়ে নয় আমার এই কাহিনীর বিষয়বস্তু হল নেশা আমার বিষয় অবশ্য ঠিক নেশা নয় নেশার পরিমাপ নিয়ে আলোচনা এক টিপ নস্যি আড়াই প্যাকেট সিগারেট তিন হেচকির জর্দা সাত ছিলিম গাঁজা কিংবা চার পেক হুইস্কি এক রকম নেশার সামগ্রীর মাপ হয় এক একভাবে অন্তত এতকাল এই ছিল আমার সাবেকি ধারণা আমার সেই ধারণা গত রবিবার ধুলির সাথ হয়ে গেছে যথারীতি রবিবার বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম ফেরার পথে তখন সন্ধে হয়ে গেছে হঠাৎ প্রায় বিনা নোটিসে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। জায়গাটা জগুবাবুর বাজারের কাছাকাছি চারদিকে পাতাল রেলের গর্ত কাদা জল লোহা ইট দৌড়নো দূরের কথা এর মধ্যে তাড়াতাড়ি হাঁটাও বিপজ্জনক একটু দূরেই ডিএন মিত্র স্কোয়ার যা লোকমুখে বহুদিন হল গাঁজা পার্ক বলে পরিচিত কয়েক বছর হল পাতাল রেলের দখলে কিন্তু তার নাম বা নামকরণের কারণ এখনো কোনো উপায় ছিল না জলে ভিজে একেবারে চোপসানো অবস্থায় স্কোয়ারের সামনের ছাদ ঢাকা বাঁশের বেড়া দেওয়া পুরনো ঘরটার চাতালে যথাসাধ্য ছুটে গিয়ে আশ্রয় নিলাম বৃষ্টি ও বাতাসের হাত থেকে সামান্য রক্ষা পাওয়া গেল চাতালের এদিকে ওদিকে কয়েকটি চক্র বসেছে আট জন করে এক একটি চক্র নানান বয়সের নানান চেহারার অনেক রকম লোক সকলেই ঘাস খাচ্ছেন ঘাস মানে ইংরেজি গ্রাস গ্রাস মানে গাঁজা মদের আড্ডার সঙ্গে গাঁজার আড্ডার পার্থক্য হল যে এখানে সকলেই নিঃশব্দ নিঃশব্দে একজনের হাত থেকে অন্যের হাতে কোলকে চলে যাচ্ছে তিনি চার পাঁচ টান দিয়ে পরের জনের হাতে তুলে দিচ্ছেন রাস্তার মুচি অফিসের বাবু বাসের পকেটমার সকলে পাশাপাশি গোল হয়ে বসে রসদ ফুরিয়ে গেলে সঙ্গে সঙ্গে সবাই পয়সা দিয়ে আবার পুরিয়া এনে কোলকে ভরে নিচ্ছে সকলেই শিবনেত্র কেউ কেউ সম্পূর্ণ চোখ বুঝে আত্মস্থ শুধু সময় মতো হাত উঠে যাচ্ছে পার্শ্ববর্তীর কাছ থেকে কলকে গ্রহণের জন্যে বৃষ্টি ভেজা বাতাস আমোদিত হয়ে উঠেছে জন্য এখানে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে একা একাই নেশা হয়ে যাবে অথচ বৃষ্টি আরও জোরে এসেছে এবং বাতাস অন্তত একশো কিলোমিটার বেগে বইছে বাইরের ঝড় বৃষ্টি থেকে মাথা বাঁচিয়ে এবং গঞ্জিকা চক্রের ধোঁয়া থেকে নাক বাঁচিয়ে একটা পাশে রকমে দাঁড়িয়েছিলাম এমন সময় এক ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়ালেন একটু আগেই ভদ্রলোককে দেখেছি নিমিলিত নয়নে খুব আয়সের সঙ্গে দুজন পাতাল রেলের মিস্ত্রির মাঝখানে বসে ধূমপান উপভোগ করছিলেন তার বোধহয় নেশা করা শেষ হয়েছে এবার বাড়ি ফিরবেন বলে উঠে এসেছেন বৃষ্টির মধ্যে পাশাপাশি দাঁড়িয়ে থাকতে যা হয় একটু পরে আমাদের মধ্যে আলাপ শুরু হল ভদ্রলোক নিজেই উপজাচক হয়ে আমার সঙ্গে আলাপ করলেন ভদ্রলোকের উপাধি ভুলে গেছি যতদূর মনে পড়ছে নাম বলেছিলেন ভূপতি ভূপতি ভূপতিবাবু মধ্যবয়সী রোগা পাকাটে চেহারা সামান্য ময়লা তাঁতের ধুতি ও আদ্যির পাঞ্জাবি গায়ে দেখলেই বোঝা যায় উৎসব অনুষ্ঠানে এর পাঞ্জাবিতে গিলে করা থাকে এবং গলায় পাকানো চাদর থাকে মোটামুটিভাবে কলকাতার আধা বনেদি পুরনো লোক কথাবার্তায় প্রকাশ পেল স দেড়েক হাতে টানা রিক্সা ছিল ভূপতিবাবুর এই দু চার মাস আগেও তার মধ্যে একটির মাত্র লাইসেন্স ছিল সেই একটি লাইসেন্সেই দেড়শোটি গাড়ি চলত এখন পুলিশের অত্যাচারে সত্তরটা রিকশা নিজেদের পুরনো বাড়ির উঠোনে লুকিয়ে ফেলেছেন গোটা তিরিশেক রিকশা ভবানীপুর আর বালিগঞ্জ থানায় ধরে নিয়ে গেছে দিনকাল ভালো যাচ্ছে না তাই সময় পেলেই দুঃখ চিন্তা ভুলতে এখানে এসে এক ছিলিম গাঁজা টেনে যান কিছুক্ষণ কথাবার্তার পরে বৃষ্টি তখন একটু ধরে এসেছে হাওয়ার বেগও বেশ কম ভূপতিবাবু রাস্তায় নামলেন আমিও নামলাম তাকে জিজ্ঞাসা করলাম ভদ্রতার খাতিরই এমনি একটা প্রশ্ন বাড়ি যাচ্ছেন ভূপতি বাবু একটু থেমে উত্তর দিলেন এই সন্ধ্যাবেলা বাড়ি যাব কি মশাই ওই গলির মধ্যে ময়রার দোকানে একটু দুধ খেতে যাচ্ছি গাঁজার সঙ্গে দুধটা দরকার হঠাৎ ভূপতি বাবু কথা পাল্টি আমাকে বললেন আপনি বোধহয় ভাবছেন ভদ্রলোক গাঁজা খায় কি করে আমি তাড়াতাড়ি বললাম না না সে কি কথা ভূপতিবাবু কিন্তু আমার দিকে এগিয়ে এলেন এবং বললেন দেখুন মশাই আমাকে ভুল বুঝবেন না সব রকম নেশা ভাঙ করে দেখেছি অনেক মদ খেয়েছি নাম করা মাতাল ছিলাম এই আমি এই ভবানীপুরের সব সাইটে মাতালেরা আমাকে দেখে লুকিয়ে পড়ত কিন্তু গাঁজা গাঁজার সঙ্গে কারো তুলনা হয় না ভর সন্ধ্যায় বৃষ্টির মধ্যে গেজেলের পাল্লা থেকে রক্ষা পাওয়ার জন্যে ভদ্রতাসূচক কি একটা মৃদু আপত্তি জানিয়ে আমি কেটে পড়ার চেষ্টা করছিলাম কিন্তু ভূপতিবাবু ছাড়ার পাত্র নন তিনি আমাকে চেপে ধরলেন সত্যি সত্যি আমার হাত ধরে দাঁড়িয়ে পড়লেন বললেন কোন নেশা বড় কোনটা ছোট এ নিয়ে যার যা ইচ্ছে বলে কিন্তু এ বিষয়ে আমি বিস্তর চিন্তা করেছি মনে মনে অনেক গবেষণাও করেছি অবশেষে একটা বৈজ্ঞানিক বের করেছি আর সেই হিসেবে গাঁজাই সর্বোত্তম আপনার এই বৈজ্ঞানিক বিন্দুমাত্র দ্বিধা না করে ভূপতিবাবু বললেন আরে মশাই নেশা মাপতে হবে আঙুল দিয়ে আঙুল দিয়ে আমি একটু বিস্মিত হলাম তারপর একটু ভেবে নিয়ে বললাম হ্যাঁ মদ কিংবা সিদ্ধির শরবত আঙুল দিয়ে মাপা যেতে পারে মদের বেলায় দু আঙুলে এক পেগ তিন আঙুলে দেড় পেগ এরকম হিসেব হতে পারে আমাকে কথা শেষ করতে দিলেন না ভূপতি বাবু উত্তেজিত হয়ে বললেন তামুন তো খালি মদ আর মদ আপনারা ফর্সা জামা কাপড় লোকেরা খালি মদের কথা বলেন মদ তো পাঁচ আঙ্গুলে নেশা আমি আকাশের দিকে একবার তাকিয়ে নিয়ে বললাম পাঁচ আঙুলের নেশা আবার কি তলার নেশা বুঝতে পারছেন না ভূপতিবাবু এবার নিজের বিষয় পেয়ে গিয়ে আমাকে প্রাঞ্জল ভাবে বোঝাতে লাগলেন যত বেশি আঙুল তত বেশি উচ্চমানের নেশা সবচেয়ে খারাপ নেশা হয় এক আঙুলের দেখবেন ওড়িয়া পানের দোকানে পাওয়া যায় কালো মতন খবর কাগজে জড়িয়ে ব্যাচে গুড়াকু আঙুলে লাগিয়ে দাঁত মাজতে হয় এটা হলো সবচেয়ে নিকৃষ্ট নেশা একটু থেমে ভূপতিবাবু বললেন এর চেয়ে খারাপ অবশ্য চা মাত্র আধা আঙুলের ব্যাপার একটা আঙুল অর্ধেক করে পেয়ালার হাতলে ঢুকিয়ে দিলেই হল তবে চা ঠিক নেশা নয় বলে ভূপতিবাবু আমার দিকে তাকিয়ে একটু শুকনো হাসলেন বোধ হয় ওর সন্দেহ হচ্ছিল আমি খুব চাখোর ওর বিশ্লেষণে দুঃখিত হতে পারি কিন্তু তিনি আর আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ব্যাখ্যা করে যেতে লাগলেন এরপরে আসে নস্যি দু নেশা দুআল দিয়ে এক টিপ নাকে ঢোকানো অতি বিশ্রী নিচু নেশা মশাই এর চেয়ে সিগারেট একটু ভালো বিড়িও ওই একই আঙুলে ধরে বুড়ো আঙুল অর্ধেক কাত করে মুখে দিয়ে টান ওই আড়াই আঙুলের নেশা খুব উঁচু জাতের নয় তবে ফেলনাও নয় ভূপতিবাবুর এই বিশ্লেষণ কখন শেষ হবে কে জানে এদিকে আবার বৃষ্টি এসে গেল অথচ শুনতেও খারাপ লাগছে না এরকম তো আগে কখনো শুনিনি ভূপতিবাবু সামান্য বিরতি দিয়ে আবার শুরু করে দিয়েছেন এর মধ্যে আর অনেক রকমের নেশা আছে সেসব বাদ দিচ্ছি আপনি মদের কথা বলছিলেন মদ হলো পাঁচ আঙুলের নেশা পাঁচ আঙুলে গেলাস ধরে মুখে তুলতে হবে সোজা বোতল থেকে গলায় ঢেলে খেলেও ওই পাঁচ আঙুল সিদ্ধির সর্বত অবশ্য তাই দুটোই ভালো জাতের নেশা তবে গাঁজার কাছে কিছু নয় এই বলে দুটো হাত জোর করে একটি কাল্পনিক কোলকে মুখের কাছে ধরে দুবার জোরে জোরে টান দিয়ে বললেন একেবারে পুরো দশ আঙুলের নেশা দুহাতের দশ আঙুলে কোলকে ধরতে হবে এর চেয়ে বড় নেশার হয় না বৃষ্টি প্রায় এসে গেল চলে আসছিলাম ভূপতিবাবু হাতের মুঠোটা দিয়ে আমার কবজিটা শক্ত করে ধরে বললেন শেষ কথাটা শুনে যান কুড়ি আঙুলের নেশা সে ওই গাঁজাই কাটিহাড়ের মেলায় গেলে দেখবেন অস্বত্থ তলায় দারুণ ভিড় ছেলিম মহারাজ গাঁজা খাচ্ছেন দুই হাতে এক কলকে, দুই পায়ে এক কলকে। দুই হাত দুই পা দুই কলকে এসে গেছে মুখে বৃষ্টিক আসনে গঞ্জিকা সেবন করছেন শিলিম মহারাজ তুই কলকে দিয়ে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে এতক্ষণে প্রচণ্ড বৃষ্টি এসে গেল ভূপতিবাবুর হাত এক ঝাঁকুনি দিয়ে ছাড়িয়ে নিয়ে আবার ভিজতে ভিজতে বাড়ির দিকে এগোলাম গল্পকথন বাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন তারাপদ রায়ের লেখা নৈশ কাহিনী আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা